হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। নিয়ে চলে আসলাম হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রেসিপি। আর রমজানে সেহরিতে অনেক কিছু খেতে ইচ্ছে করে না, মুখের স্বাদ থাকে না। এরকম একটা ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি থাকলে মুখের স্বাদটা ফিরে আসবে, খেতেও খুব ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন হাতে মাখা ছোটো মাছের চচ্চড়িটা কীভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর এটাতে আমি একটা আলু একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আর আলুটা ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। ছয় সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লবণ নিয়ে নিয়েছি। আর এটা এখানে অ্যাড করে দিলাম। এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে এটাকে মেখে নিলাম। খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে, মরিচ থেকে যেন ঝাঁঝটা বের হয়ে যায় আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। যেহেতু আমি এটাকে কষাবো না, তো সেই জন্য খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছেন, ভালো লাগলে এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। যারা আগে থেকেই এই সাবস্ক্রাইব, ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এরপর এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ওটা দেওয়ার পর আলতো হাতে এটাকে একটু মাখাবো যেন টমেটোটা গলে না যায়। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই মাখানো মিশ্রণটা আমি যে পাতিলায় রান্না করব সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি এই ছোট কাপের হাফ কাপ তেল নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আবার একটু খুব ভালোভাবে মাখিয়ে নেব যেন তেলটা খুব ভালোভাবে এটার সাথে মিশে যায়। আর এখানে আমি ছোট কাসকি মাছ বা মোরলা মাছ নিয়েছি, আর এটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাও খুব ভালোভাবে এটার সাথে একটু আলতো হাতে মাখিয়ে নিব, যেহেতু মাছগুলো ভেঙে যেতে পারে সেজন্য একটু আলতো হাতে মাখাতে হবে। এরপর মাখিয়ে নিয়ে আমি সামান্য একটু হাতটা ধুয়ে এখানে পানি দিয়ে দিব। আর যে বাটিটাতে মাখিয়ে নিয়েছিলাম এটাতে অনেক মশলা টশলা লেগে আছে, সে বাটিটা ধুয়ে আবার এটার মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে করে দিলাম। এটা টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তো আরও একটু লবণ দিয়ে দিলাম আমি। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছু সময়। কিছু সময় পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা রান্না হয়েছে। আর এই অবস্থায় একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। মোটামুটি হয়ে এসেছে বন্ধুরা। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখতে হবে, মাছটা তো সিদ্ধ হতে সময় লাগবে না, তো আলুটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি শেষ মুহূর্তে বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ধনেপাতাটা চারপাশে একটু সমান করে ছড়িয়ে দিয়ে দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। তো বন্ধুরা দেখুন একদম মাখা মাখা শুকনো করে এই ছোট মাছের হাতে মাখা চচ্চড়িটা রান্না হয়ে গেল। আপনারা যে কোনো সময় বা রমজানে সিয়েরির জন্য এইরকমভাবে ছোটো মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন, মুখে স্বাদ ফিরে আসবে এবং সেহরিতেও অন্যরকম একটা স্বাদ আসবে। সেহরিতে কিন্তু মাছ মাংসের ভিড়ে এরকম একটা হাতে মাখা চচ্চড়ি থাকলে ছোটো মাছের আর অন্য কিছু লাগবে না, এটা দিয়ে অনেকটা তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আপনারা একদিন ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।